সব্যসাচী ব্লাউজের কোন দিকে কতটা বাড়াতে হবে সেটাই আজকে আমি দেখাবো। তার আগে বলে দিই, নতুন অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যারা যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এই সব্যসাচী ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় এর আগে আমি দেখিয়েছি, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। তো এবার এটাকে আমি কাটিং করে দেখাচ্ছি। তো কোথায় কোথায় কাটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওতে লক্ষ্য করো ভালো করে। তো আবারও বলছি, তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে ফলো করে দেবে, আর তোমরা কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানাবে, আমি সেই সব বিষয়ে ভিডিও আপলোড করে দেবো। তো পুরোটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। এর মোট তিনটে পার্ট, তো এক দুই তিন করে আমি এখানে লিখে রেখে দিয়েছি। এবার এক একটা করে দেখাবো কোথায় কোনটা বাড়াতে হবে। তো সবার প্রথমে এক নম্বর পার্টটা তোমরা কাপড়ে বাড়িয়ে নেবে, আমি এখানে পেপারে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো পুরোটা আমি হুবহু ড্রয়িং করে নেবো। এই যে আমার ড্রয়িং করা হয়ে গেছে, এইটা কিন্তু আমাদের আর লাগবে না। এবার এই পার্টটা শুধুমাত্র নিচ থেকে বাড়াতে হবে আমাদের। তো হাফ ইঞ্চি অথবা দুই সুত, এই যে নিচের যে রাউন্ডটা আমরা বাড়াচ্ছি, এটা যে যা সেলাই মার্জিন, মানে তোমরা যতটা সেলাই করবে, এটা হাফ ইঞ্চিও হতে পারে আবার দুই সুতও হতে পারে। তো যে কোনো একটা তোমরা নিয়ে নেবে। তো এইভাবে হাফ ইঞ্চি অথবা দুই সুত করে মার্কিং করবে, পুরোটার নিচের রাউন্ডটা মার্কিং করে করে একেবারে কিন্তু টেনে দেবে না, এইভাবে ডট ডট করে তারপরে গিয়ে মিলাবে। তো এক নম্বর পার্টটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এরপরে আসছি দু নম্বর পার্টটা। তো এইটা আমরা এরকম সোজাভাবে না বসিয়ে একটু তিরছাভাবে বসাবো, যাতে আমাদের সেলাই করতে সুবিধা হয়। এরপরে আসবো, এটাকেও হুবহু ড্রয়িং করে নেবো। নেওয়ার পরে আমাদের এরও চারি সাইডে বাড়াতে হবে। তো কতটা করে আমরা ওপরে যদি হাফ ইঞ্চি বাড়াই তাহলে নিচেও হাফ ইঞ্চি বাড়াবো, ওপরে যদি দুই সুত বাড়াই তাহলে নিচেও কিন্তু দুই সুত বাড়াবো। তো ওপরে হাফ ইঞ্চি নিচে দুই সুত এইরকম কিন্তু করবে না। তো এইভাবে আমি চারিদিকে মার্কিং করছি পুরোটা। তার আগে আমাদের এইখান থেকে এতটা পুরো স্কেল বরাবর এইভাবে টেনে দিতে হবে। এখানে কিছু ড্রয়িং করতে হবে, তারপরে গিয়ে বাড়াতে হবে। তো এইভাবে আমি পুরো এঁকে দিলাম। দেওয়ার পরে আমাদের এইখান থেকে এতটা ছাতির একের দশে যতটা যে যতটা নিয়েছিলে এখান থেকে এতটা সেই মার্কিংটা এখানে করতে হবে। তো আমি মার্কিং করে নিলাম, নিয়ে এইখান থেকে এক ইঞ্চি নিচে একটু ডাউন করতে হবে, করে স্কেল বরাবর এইখান থেকে ওই ছাতির একের দশের মাপটাকে মিলিয়ে দিতে হবে। ব্যাস, এখানে কিন্তু আর কিচ্ছু নেই, এই ড্রয়িংটা পুরো কমপ্লিট হয়ে গেল। এরপরে এর চারি সাইডে ওই হাফ ইঞ্চি অথবা দুই সুত করে পুরো রাউন্ড বরাবর বাড়াতে হবে। আমাদের কিন্তু দু নম্বর পার্টেও আর কিচ্ছু নেই। এই যে আমি চারি সাইডে বাড়িয়ে দিলাম, আর এটা যদি একটু কোনা হয়ে থাকে এটাকে একটু হালকা রাউন্ড করে দেবে। তো দু নম্বর পার্টটাও আমাদের রেডি হয়ে গেল। এরপরে আসছি তিন নম্বর পার্টটা। তিন নম্বর পার্টটা মানে বেল্টের। এখানে আমাদের শুধুমাত্র পুরোটা হুবহু ড্রয়িং করব, করে এটাকে সরিয়ে দেবো। দিয়ে এখানে আমাদের শুধুমাত্র এই বেল্টের যে ওপরের পার্টটা রয়েছে এইখানটা আমাদের বাড়াতে হবে, আর কোথাও কিন্তু বাড়াতে হবে না। ঠিক এইখানে যদি হাফ ইঞ্চি, এখানেও হাফ ইঞ্চি, সেমভাবে আমাদের বেল্টের জায়গাও কিন্তু হাফ ইঞ্চি বাড়াবে। যে দুই সুত নেবে সে দুই সুত বাড়াবে, কেউ কিন্তু হাফ ইঞ্চি দুই সুত করে গন্ডগোল করবে না। তো পুরোটা আমি দেখাচ্ছি, এই যে আমার বাড়ানো হয়ে গেছে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে। তো তিন নম্বর পার্টটাও কিন্তু আমার রেডি। প্রত্যেকটা পার্ট পিন কিন্তু আমি পরপর বলে দিয়েছি কিভাবে বাড়াবে। এবার এটাকে কাটিং করে আমি দেখাচ্ছি, এই যে কাটিং করা আমার হয়ে গেছে।
তিনটে পার্টই দেখুন। আর এই যে হুক হুকের ঘরের দিকে এই সাইডটা কিন্তু যেন থাকে, কেউ ভুল করে কিন্তু এইভাবে উল্টে দিয়ে এইটার সঙ্গে এইভাবে রাউন্ড বরাবর সেলাই করতে যাবে না, তাহলে কিন্তু একদম খাপটা বিচ্ছিরি হয়ে যাবে, দেখতেও বাজে লাগবে। এই সাইডটা যেন এখানেই থাকে হুক হুকের ঘরের দিকে, তারপর গিয়ে সেলাই করবে, এটাকে মার্কিং করে নেবে তারপরে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন।